নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি সকলেই ভালো আছেন। আমি চুমকি আরও একবার আমার চ্যানেলে আপনাদের সকলকেই স্বাগত জানাই। আজকের ভিডিওতে আমি আপনাদের এই সুন্দর প্রিন্সেস কাট ব্লাউজের পুরো কাটিং আর সেলাই পদ্ধতি আপনাদের সঙ্গে শেয়ার করব। আর আজকে যে সূত্রের সাহায্যে দেখিয়ে দেব, এই সূত্র অনুযায়ী ফলো করলে আপনারা যে কোনো সাইজের জন্যই প্রিন্সেস কাট ব্লাউজ খুব সহজেই বানিয়ে নিতে পারবেন। তো চলুন ভিডিওটি স্টার্ট করা যাক। আর এই ধরনের আরও নতুন নতুন ডিজাইনার ব্লাউজের ভিডিও দেখতে চাইলে অবশ্যই কিন্তু আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন আর বেল বাটন অন করে দেবেন। এর ফলে আমি যে যে নতুন নতুন ভিডিও আপলোড করব আপনারা তার নোটিফিকেশান খুব তাড়াতাড়ি পেয়ে যাবেন। প্রথমে আমি লাইলিন কাপড় কাটিং করে নেব। লাইলিন কাপড়টাকে মিডিল থেকে এইভাবে ডবল করে ভাঁজ করে নিয়েছি। ব্যাক পার্টটাকে প্রথমে কাটিং করে নিচ্ছি। ব্লাউজের লম্বার মাপ এখান থেকে নিয়ে নিচ্ছি সাড়ে চোদ্দো ইঞ্চি। আমার এখানে ব্লাউজের লম্বা যা আছে তার থেকে আমি এক ইঞ্চি এক্সট্রা মার্জিন নিয়েছি। এরপর এখান থেকে পুটের মাপটা নিয়ে নেব আমি ছয় ইঞ্চিতে। পুটের মাপ নিয়ে নেওয়ার পরে আমি এখান থেকে আর্মহোলের জন্য সাড়ে ছয় ইঞ্চিতে দাগ দিয়ে দেব। আর্মহোলের যেখানে শেষ এখান থেকে নিতে হবে ছাতির চার ভাগ। ছাতি আছে আমার এখানে ছত্রিশ ইঞ্চি, ছত্রিশের চার ভাগ হচ্ছে নয়, তার সঙ্গে আরও দুই ইঞ্চি এক্সট্রা মার্জিন নেব। এক ইঞ্চি ওপর থেকে আমি আর্মহোলের শেপটা দিয়ে দেবো এইভাবে। এরপর কোমরের চার ভাগ নিয়ে নিচ্ছি। কোমর আছে আমার এখানে বত্রিশ ইঞ্চি, বত্রিশের চার ভাগ হচ্ছে আট, তার সঙ্গে দেড় ইঞ্চি টেকিং দেওয়ার জন্য এক্সট্রা নেব আর আরও দুই ইঞ্চি এক্সট্রা মার্জিন নিয়ে নেব, যেমনটা আমি ছাতির কাছে নিয়েছিলাম। কোমরের কাছে আমি দেড় ইঞ্চি এক্সট্রা নিয়েছি শুধুমাত্র প্রিন্সেস কাটের টেকিং দেওয়ার জন্য। এখান থেকে চওড়ার মাপটা নিয়ে নিচ্ছি আড়াই ইঞ্চি। ব্যাক পার্টে পিঠের ডিপটা এখান থেকে নিচ্ছি সাড়ে নয় ইঞ্চি। এখান থেকে চওড়ার মাপটা রাখছি পৌনে তিন ইঞ্চি। এরপর ওপর থেকে এটাকে একটা বক্স বানিয়ে নেব। পিঠের ডিজাইনটা এখান থেকে আমি পান শেপে কাটিং করে নিচ্ছি। এরপর আর্মহোলের কাছে ঠিক এইভাবে দু সুতের মতো করে এইভাবে ডাউন করে নেব, এর ফলে ফিটিংসটা আরও সুন্দর হয়।
ব্যাক পার্টটা এখান থেকে কাটিং করে নিয়েছি, আর ব্যাক পার্টের মাপ অনুযায়ী আমি ফ্রন্টের পার্টটা কাটিং করব। তো ফ্রন্টের পার্টে কিছুটা কাপড় এখান থেকে এক্সট্রা লাগবে, সেই কারণে লাইলিন কাপড়টা কিছুটা এইভাবে বাড়িয়ে নিচ্ছি। এরপর ব্যাক পার্টটা এইভাবে এর ওপর থেকে বসিয়ে নেব, আর যেমনটা মাপ আছে ঠিক তেমন মাপ বরাবর সাইড থেকে দাগ দিয়ে দেবো এইভাবে। এরপর ফ্রন্ট পার্টের গলার লম্বার মাপটা এখান থেকে নিচ্ছি সাড়ে ছয় ইঞ্চি। যেমনভাবে ব্যাক পার্টে পিঠের ডিজাইন কাটিং করেছিলাম ঠিক তেমনভাবেই কিন্তু ফ্রন্ট পার্টেও একই রকমভাবে পান শেপে গলার ডিজাইনটা এইভাবে কাটিং করে নেব। এরপরে নিতে হবে পয়েন্টের মাপ। পয়েন্টের মাপ যা থাকবে তার সঙ্গে হাফ ইঞ্চি এক্সট্রা নিতে হবে। তো শোল্ডার থেকে আমি এখানে দশ ইঞ্চিতে পয়েন্টের জন্য দাগ দিয়ে দিচ্ছি। এখান থেকে কাপ সাইজের জন্য আমি চার ইঞ্চিতে দাগ দিয়ে দিচ্ছি। কোমরেও একই রকমভাবে চার ইঞ্চিতে দাগ দিয়ে দুটো দাগ এইভাবে প্রথমে মিলিয়ে নেব। এরপর যেখানে পয়েন্টের দাগ দিয়েছিলাম এই পয়েন্ট থেকে আর্মহোলের কাছে এইভাবে একটা রাউন্ড শেপে দাগ দিতে হবে। প্রিন্সেস কাটের কাটিং কিন্তু ঠিক এইভাবেই করতে হয়। আর এখানে ছাতির কাছে আমি কিছুটা মার্জিন এক্সট্রা নেব। তো প্রথমে ছাতির মাপ নিয়েছিলাম নয় ইঞ্চি, তার সঙ্গে দুই ইঞ্চি এক্সট্রা মার্জিন আর তার সঙ্গে হাফ ইঞ্চি আরও সেলাই মার্জিন এক্সট্রা নেব। কোমরের মাপ ছিল আট, তার সঙ্গে দেড় ইঞ্চি টেকিং দেওয়ার জন্য এক্সট্রা নেব আর দুই ইঞ্চি এক্সট্রা মার্জিন নেব, যেমনটা আমি ছাতির কাছে নিয়েছিলাম। তো এখানে প্রিন্সেস কাটের টেকিং দেওয়ার জন্য কিন্তু আমি দেড় ইঞ্চি এক্সট্রা নিচ্ছি কোমরের কাছে। তো এই দেড় ইঞ্চি টেকিংটা এখান থেকে আমি এইভাবে দাগ দেব আর পয়েন্ট থেকে এই দাগটা এইভাবে মিলিয়ে দেব। ফ্রন্টের পার্টের কাটিংও এইভাবে করে নিয়েছি। ফ্রন্টের পার্টটা কিন্তু মিডিল থেকে এইভাবে কাটিং করে নিতে হবে। যেমনভাবে আমি প্রত্যেকটা লাইলিন কাপড় কাটিং করেছি ঠিক তেমনভাবেই মেন কাপড়ও একই রকমভাবে কাটিং করে নিয়েছি। হাতার পাট এখানে আমি কাটিং করে নিয়েছি। আর সূত্রের সাহায্যে কিভাবে হাতার পাটের কাটিং করতে হয় আমি অলরেডি আমার চ্যানেলে ভিডিও আপলোড করে রেখেছি। এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে গেলেই আপনারা কাটিংয়ের ভিডিওর লিঙ্ক খুব সহজেই পেয়ে যাবেন।
প্রথমে আমি প্রিন্সেস কাটের পার্টটাকে রেডি করছি। এই পার্টটা এইভাবে খুলে রাখলাম। এইভাবে লাইলিন কাপড়টা প্রথমে সোজা দিকে বসাবো আর গলার ডিজাইন বরাবর হাফ ইঞ্চি করে সেলাই করে কাপড়টাকে উল্টে দেব। কাপড়টাকে উল্টে নেওয়ার পরে দুই সাইড থেকে লাইলিন কাপড়টা সেলাই করে নেব। আর দুটো সাইডের যে পার্ট আছে, এই যে এই পার্টগুলো একই রকমভাবে সোজা কাপড়ের ওপরে লাইলিন পার্টটা এইভাবে রাখবো, কোমরের সাইড থেকে এইভাবে সেলাই করে যাব প্রথমে, তারপর লাইলিন কাপড়টা উল্টে নিয়ে মেন কাপড়ে বসিয়ে নেব। হাতার পার্টটাকেও একই রকমভাবে রেডি করতে হবে। সোজা পাটের ওপরে লাইলিন পার্টটা এইভাবে রাখবো, মুহুরির কাছে প্রথমে সেলাই করে নেব, তারপর লাইলিন কাপড়টা উল্টে নেব। ব্যাক পার্টেও ঠিক একই রকমভাবে সোজা পাটের ওপরে লাইলিন পাট এইভাবে রাখবো, পিঠের ডিজাইন বরাবর হাফ ইঞ্চি করে পুরোটা সেলাই করব। আর যদি আপনারা লটকান লাগাতে চান লাগিয়ে নিতে পারেন। এক নম্বর পার্টটাকে এইভাবে রেডি করে নিয়েছি। এরপর দুই সাইডে দু নম্বর পার্টগুলো এর সঙ্গে জয়েন্ট করতে হবে। তো কিভাবে জয়েন্ট করব একটু ভালোভাবে এখান থেকে বুঝে নিন। এই পার্টগুলোকে এইভাবে রেখে পুরোটা এইভাবে সেলাই করে যাব। ব্যাক পার্টও রেডি করে নিয়েছি আর ব্যাক পার্টে হুক পট্টিও এখানে তৈরি করে নিয়েছি। ব্যাক পার্ট রেডি করে নেওয়ার পরে ফ্রন্ট পার্টের সঙ্গে ব্যাক পার্টের পুটের অংশ প্রথমে সেলাই করে নিয়েছি। আর এখানে সামনের পার্টও রেডি হয়ে গেছে। এরপরে দুই সাইডে হাতার পার্ট জয়েন্ট করে নেব। আর হাতার পার্ট জয়েন করে নেওয়ার পরে যতটা কাস্টমারের ফিটিংস আছে সেই ফিটিংসের মাপ বরাবর দুই সাইড থেকে সেলাই করে নিলেই আজকের ব্লাউজ রেডি হয়ে যাবে।